গ্রীসে অবৈধভাবে নতুন আসার পর আপনি কোন গ্রামে থাকবেন, এই দুইটা গ্রামের কথা আপনাদেরকে সাজেস্ট করব। এই দুইটা গ্রামে আসা মানে আপনি আপনার নিজ গ্রামে আসা। আপনি যদি এখানে আসেন মনে হবে যে আপনি গুলিস্তানে আছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রীসে অবৈধভাবে নতুন আসার পর আপনি কোন গ্রামে থাকবেন এবং কি ওই গ্রামের নাম আপনি কিভাবে জানবেন, ওই গ্রামে কিভাবে আসবেন, এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করব। তো যারা গ্রীসে নতুন আসবেন, তো গ্রীসে মানে যে দুইটা গ্রামের কথা আপনাদেরকে সাজেস্ট করব, এই দুইটা গ্রামে আসা মানে আপনি আপনার নিজ গ্রামে আসা। ইউরোপের দেশ গ্রীসে যদিও বা একটু পুলিশের আতঙ্ক আছে, কিন্তু আমি যে দুইটা গ্রামের কথা বলবো এখানে পুলিশের কোনো আতঙ্ক নাই। উল্টা আপনি যদি এখানে আসেন মনে হবে যে আপনি গুলিস্তানে আছেন। মানে এত পরিমাণে বাঙালি চারদিকে, যেখানে যাবেন সেখানে আপনি বাংলাদেশি ভাই ব্রাদার পাবেন এবং কি বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আপনি পাবেন। আপনি যা চান তাই পাবেন। মনে করেন লতি হতে আলুর মানে যা কিছু আছে, শুটকি, লুঙ্গি, পান, সুপারি, আকিজ বিড়ি, স্টার ফিল্টার, তারপরে যে ব্যঞ্জন যা আছে সবই পাবেন। এটা হচ্ছে গ্রীসে বাংলাদেশি একটা গ্রাম। তো আমি আপনাদের কাছে শেয়ার করব, এই গ্রামটার নাম হচ্ছে মানলতা গ্রাম এবং কি পাশে গ্রামটার নাম হচ্ছে লাপ্পা গ্রাম। আমি এখন বর্তমানে স্টে করতেছি মানলতা গ্রামে, মানোলাদা গ্রামে আমি স্টে করতেছি। ইনশাল্লাহ আমি কিছুদিন পরে এই গ্রামকে আমি ত্যাগ করে আমি আমার রেস্টুরেন্টের কাজে চলে যাব। তো রেস্টুরেন্টের কাজে কিভাবে গেলাম, কিভাবে পেলাম, এই নিয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ ভিডিও আসবে। তো এই মানলতা গ্রামে আপনারা কিভাবে আসবেন এবং কিভাবে কাজ পাবেন, দেখেন এই গ্রামে আপনি আসার পরে যে কেউ বাঙালির কাছে বলেন ভাই আমি নতুন আসছি, এটা কাজ নাই, আপনাকে কাজ দিতে দেরি করবে না। কারণ কি জানেন, কাজের অভাব নাই। এই গ্রীসে মানলতা এবং কি লাপ্পা গ্রামে আপনি আজকে ভালো লাগছে না এক জায়গায়, মালিক খারাপ লাগছে আপনার কাছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে বাইর হয়ে আরেক জায়গায় কাজ করতে পারবেন। কারণ কি জানেন, কাজের অভাব নাই। তো যারা মানলতা গ্রামে আসবেন তারা কিভাবে আসবেন, প্রথমে আপনি সবাই কি করে অন্য দেশ থেকে আসার পরে এথেন্সে স্টে করে। তো যারা এথেন্সে স্টে করবেন, কোনো মেসে তো আপনারা থাকবেন। তো মেসে থাকলে ওই মেসে যে কেউ বাঙালি আছে, ভাই আমাকে একটু একটা ট্যাক্সি ঠিক করে দেন, আমি মানলতা গ্রামে যাব কিংবা লাপ্পা গ্রামে যাব, তাহলে উনি আপনাকে ট্যাক্সি ঠিক করে দিবে। আপনি চাবেন একটু সন্ধ্যা হওয়ার আগে আসার জন্য, কারণ কি অনেক বাঙালি পাবেন। যদি আপনি কারোর সাথে যোগাযোগ না করতে পারেন, ইভেন আমার সাথেও যদি যোগাযোগ না করতে পারেন, তাহলে আপনি যে কোনো উপায়ে আপনি কোনো বাঙালির আশ্রয় নিয়ে, কোনো সাহায্য নিয়ে বলবেন ভাই আমাকে একটা ট্যাক্সি ঠিক করে দেন, আমি মানলতা কিংবা লাপ্পা গ্রামে যাব।
তো মানোলোতে কিংবা লাপ্পা গ্রামে আসার পরে আপনি যদি, অবশ্যই যদি কি আপনি অসংখ্য বাঙালি পাবেন। এক ভাইকে বলবেন, ভাই আমার একটা কাজ দরকার, আপনি আমার একটা কাজ দিয়ে দেন, উনি আপনাকে সাথে সাথে কাজ দিতে পারবে। ঠিক আছে, এখানে কোনো অভাব নাই কাজের। এই যে আমার পিছনে যে জমিগুলো দেখতেছেন, একটা কাজ তো আছে স্ট্রবেরি কাজ, যে আপনারা পলিথিনের ঘর দেখছিলেন গত কয়েকটা ভিডিওতে, ওইগুলো হচ্ছে স্ট্রবেরির কাজ, স্ট্রবেরি গার্ডেন। এখন যে জমিগুলো দেখতেছেন ইয়ে করে রাখছে, ট্রাক্টর দিয়ে আপনার চাষ করে রাখছে, এগুলাতে তরমুজ লাগানো হবে। প্রচুর কাজ, মানে একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজ শুরু হয়ে যায়। তো যারা আসবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে কাজ দেওয়ার জন্য। কারণ কি এটাতে কোনো সমস্যা নেই, কারণ কি কাজ অ্যাভেলেবেল থাকতে আছে। সেক্ষেত্রে আপনাকে একটা কাজ দিলে আমার লাভ কি আর লস কি? আমার কোনো লস নাই, বরঞ্চ আপনার থেকে একটা দোয়া এবং কি আপনার ফ্যামিলি থেকে একটা দোয়াই কামনা করি। এতটুকুই থাকছে আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।